স্বপ্ন আর সংস্কৃতি শহর ময়মনসিংহ। ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে ওঠা এই ঐতিহ্যবাহী শহর বাংলাদেশের অন্যতম প্রাচীন জেলা শহর। এখানে আছে আনন্দমোহন কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয় আর শিল্প সাহিত্য সমৃদ্ধ ইতিহাস। হাজারো ছাত্রছাত্রী আর কর্মজীবী মিলনস্থল এই শহরের জীবন চলে ধীর ছন্দে, আপন নিয়মে। ময়মনসিংহ মানে আপন মহিমায় এক অনন্য শহরের গল্প। প্রাকৃতিক সৌন্দর্য আর শিক্ষা ঐতিহ্যে ভরপুর ময়মনসিংহ শহর। জ্ঞান ও প্রাকৃতিক মিলনস্থল এই আমাদের ময়মনসিংহ। আজকে আমরা জানব ময়মনসিংহের ৫টি দর্শনীয় স্থান সম্পর্কে। চলুন শুরু করা যাক। ময়মনসিংহ শহরের এক ঐতিহাসিক নিদর্শন শশীলজ। এটি একসময় ছিল জমিদার শশীকান্ত আচার্যের বিলাসবহুল বাসভবন। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এই ভবনটির স্থাপত্যশৈলী যে কাউকে মুগ্ধ করবে। ইউরোপিয়ান ও বাংলা স্থাপত্যের মিশ্রণে তৈরি এই প্রাসাদে একসময় জলকেলি, নাট্যশালা ও অতিথি আপ্যায়নের ব্যবস্থা ছিল। আজও দাঁড়িয়ে থাকা এই ভবন যেন অতীত ইতিহাসের এক নীরব সাক্ষী। শুধু দর্শনীয় নয়, শশীলজ আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের এক মূল্যবান অংশ, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা জরুরি। ঘুরতে গেলে একবার শশীলজ দেখতেই আসতে পারেন। ইতিহাস আর স্থাপত্য ভালোবাসলে এটি আপনার তালিকায় অবশ্যই থাকবে। ময়মনসিংহ শহরের সবচেয়ে জনপ্রিয় বিনোদন কেন্দ্র জয়নুল আবেদিন পার্ক। এই পার্কটির নাম বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী জয়নুল আবেদিনের নামে রাখা হয়েছে। তার স্মৃতিকে সম্মান জানাতে গড়ে ওঠা এই পার্কটি এখন ময়মনসিংহবাসীর প্রিয় সময় কাটানোর জায়গা। ময়মনসিংহের সার্কিট হাউস মাঠের পাশে ব্রহ্মপুত্র নদীর কোল ঘেঁষেই গড়ে উঠেছে এই জয়নুল আবেদিন পার্ক। এখানে রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা, দোলনা, মিনি চিড়িয়াখানা, বৈশাখী মঞ্চ, ঘোড়ার গাড়ি, চরকি, জেলা প্রশাসকের বাড়ি এবং বেশ কিছু খাবারের দোকান। রয়েছে নদীতে ঘুরে বেড়ানোর জন্য অসংখ্য সারি সারি নৌকা। একদিকে যেমন জয়নুল আবেদিন সংগ্রহশালার বিখ্যাত সব ছবি দেখার সুযোগ মেলে, অন্যদিকে প্রাকৃতিক সবুজ পরিবেশের মুগ্ধতায় কিছুটা সময় কাটানো যায়। যদি ইতিহাস, ঐতিহ্য আর শান্তির একসাথে স্বাদ নিতে চান, তবে অবশ্যই একবার জয়নুল আবেদিন পার্কে একবার ঘুরে আসুন। বাংলাদেশের গর্ব ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে বাউ, দেশের কৃষি শিক্ষার মূল স্তম্ভ। ১৯৬১ সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি শুধু দেশের নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ কৃষি বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত। এখানে রয়েছে আধুনিক গবেষণাগার, সবুজ বিস্তীর্ণ ক্যাম্পাস আর দক্ষ শিক্ষকদের এক বিশাল পরিবার। বাউ থেকে কৃষি, পশুপালন, মৎস্য, পশু চিকিৎসা এবং আরও অনেক বিষয়ে উচ্চমানের শিক্ষা ও গবেষণা হয়। শুধু একাডেমিক দিক দিয়েই নয়, পরিবেশ, বিজ্ঞান ও প্রযুক্তিতে বাংলাদেশের উন্নয়নে এর বিশাল অবদান রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই বিশাল ক্যাম্পাস যেন সবুজেরই এক স্বর্গ। এখানে আছে প্রশস্ত খেলার মাঠ, নানান ধরনের গাছপালা, লেক ও খাল, চোখ জুড়ানো ফুলের বাগান, পাখির কিচিরমিচির আর খোলা আকাশের নিচে হাঁটলে মনে হয় প্রকৃতির সাথেই যেন মিশে গেছি। বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ মিউজিয়াম, অ্যানিম্যাল মিউজিয়াম আর কৃষি যন্ত্রপাতির প্রদর্শনী যে কাউকে মুগ্ধ করবে। বিশেষ করে শিক্ষার্থীদের জন্য এটি জ্ঞানের ভাণ্ডার আর ভ্রমণ পিপাসুদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। প্রকৃতি আর শিক্ষার অপূর্ব মেলবন্ধন দেখতে চাইলে একদিন ঘুরে আসুন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। এখানে প্রতিটি পদক্ষেপই মিলবে শান্তি ও শেখার আনন্দ।
ময়মনসিংহ শহরের পুরনো স্থাপনাগুলোর একটি আলেকজান্ডার ক্যাসেল, যা স্থানীয়ভাবে লোহার কুটির নামে পরিচিত। প্রাসাদের সামনে প্রদর্শিত ফলক থেকে জানা যায়, মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী এই প্রাসাদটি নির্মাণ করেন। প্রায় 27 একর জমি জুড়ে এই প্রাসাদের বিস্তৃতি। এটি নির্মাণে সে সময় প্রায় 45,000 টাকা ব্যয় হয়। ভবন নির্মাণে লোহা ব্যবহার করা হয়েছিল বলে স্থানীয়দের কাছে এটি পরিচিত লোহার কুটির নামে। অনেক বিখ্যাত কবি ব্যক্তি এখানে এসেছেন, তাদের মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, লর্ড কার্জন, কামাল পাশা, নওয়াব স্যার সলিমুল্লাহ, চিত্তরঞ্জন দাস রয়েছেন। পরে স্থাপনাটি ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজের গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হলেও বর্তমানে এটি তালাবদ্ধ অবস্থায় রয়েছে। ময়মনসিংহের মুক্তাগাছায় অবস্থিত ঐতিহাসিক জমিদার বাড়ি। প্রায় 200 বছর আগের এই বাড়িটি ছিল উপমহাদেশের অন্যতম ধনী জমিদারদের বসবাসস্থান। বিশাল আয়তন, ইউরোপীয় স্থাপত্যশৈলী আর শোভাবর্ধনকারী কারুকাজ আজও মুগ্ধ করে দর্শকদের। এই বাড়িতে একসময় নাটক, সঙ্গীত এবং অতিথি আপ্যায়নের জাঁকজমকপূর্ণ আয়োজন হতো। তবে এখন এটি অনেকটাই জরাজীর্ণ, তবু ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ভবিষ্যতে যদি সংরক্ষণ করা হয় তাহলে এটি হতে পারে দারুণ একটি পর্যটন কেন্দ্র। আপনি যদি ইতিহাস আর স্থাপত্য ভালোবাসেন তাহলে একবার ঘুরিয়ে আসতে পারেন মুক্তাগাছা জমিদার বাড়ি। তো আজ এই ছিল ময়মনসিংহের ৫টি দর্শনীয় স্থান। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।